ষড়যন্ত্র করে প্রধান উপদেষ্টা ও রাজনৈতিক দলগুলোর মধ্যে দূরত্ব তৈরি করছে কিছু উপদেষ্টা। এই বিভাজন প্রক্রিয়ায় যুক্ত রয়েছেন স্বৈরাচারের দোসররাও, এমন অভিযোগ করে বিএনপি নেতারা বলছেন, উদ্দেশ্য প্রণোদিতভাবে দলের বিরুদ্ধে নানা ন্যারেটিভ তৈরি করা হচ্ছে। তারা আরও বলছেন, সংস্কারের নামে কালক্ষেপণ করে পেছানো হচ্ছে জাতীয় নির্বাচন।
রবিবার সকালে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে স্বাধীনতা ও সার্বভৌমত্ব সুরক্ষায় রাজনৈতিক দলের করণীয় শীর্ষক আলোচনা সভায় অংশ নিয়ে বিএনপি স্থায়ী কমিটির সদস্য AZM Zahid Hossain অভিযোগ করেন, অন্তর্বর্তী সরকারের অনেক উপদেষ্টা রাজনৈতিক দলগুলোর সাথে প্রধান উপদেষ্টার বিভাজন তৈরি করছেন।
তারা এত বড় বড় কথা বলেন, ওনারা দায়িত্ব, ওনাদেরকে দায়িত্বশীল হয়ে গেছেন, দায়িত্বপ্রাপ্ত হয়েছেন। আর ইউনূস স্যারকে কিভাবে জনগণের কাছ থেকে, রাজনীতিবিদদের কাছ থেকে দূরে সরানো যাবে, একটা বিভেদ তৈরি করা যাবে, দূরত্ব সৃষ্টি করা যাবে, সারাদিনের কাজ হচ্ছে তাদের এইটা। আর এর সাথে যোগ হয়েছে পলায়নকৃত স্বৈরাচারের দোসর।
জাতীয় প্রেস ক্লাবে অপর এক অনুষ্ঠানে দলের স্থায়ী কমিটির আরেক সদস্য গয়েশ্বরচন্দ্র রায় বলেন, সংস্কারের কথা বলে অন্তর্বর্তী সরকার নির্বাচন বাধাগ্রস্ত করছে।
জনগণের ম্যান্ডেট তো তাদের প্রয়োজন নাই, সেই কারণেই আজকে নানা সময় নানা ধরনের দেখাচ্ছে। সংস্কারের প্রতিশ্রুতি দিয়েই তো আমরা 22 সাল থেকে রাস্তায় আমরা যুগপথে আসলাম। 31 দফা সংস্কার প্রস্তাব কোনটা পছন্দ কাটেন আর কোনটা সংযোজন করতে হয় করেন, তারপরে আপনি সংস্কার। আপনার তো সংস্কার করার কোনো ক্ষমতা নেই।
রাজধানীর সিরডাপে এক সেমিনারে ডক্টর মঈন খান বলেন, উদ্দেশ্যপ্রণোদিতভাবে বিএনপির বিরুদ্ধে যারা নানা ন্যারেটিভ তৈরি করছে তাদের জবাবদিহিতার আওতায় আনা হবে।
আমি খোলাখুলি বলি, অনেকেই বলছে, আমাকে প্রশ্ন করছে, বিএনপি আওয়ামী লীগ তো two sides of the same coin. আমি দুঃখের সঙ্গে বলতে বাধ্য হচ্ছি যে এই সব ন্যারেটিভ যারা তৈরি করছে তারা যেখানেই থাকুন না কেন তাদেরকে জবাব দিয়ে করতে।
এ সময় শঙ্কা প্রকাশ করে ডক্টর মঈন খান আরও বলেন, ৫ই আগস্টের গণঅভ্যুত্থানের পর দেশে আবারও বিশৃঙ্খলা তৈরি হলে তা হবে জাতির জন্য দুঃখজনক।
আমরা স্বৈরতন্ত্র থেকে গণতন্ত্র উত্তরণ করি।
Sabbir Rose, DBC news, Dhaka.